আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের নতুন আরেকটি ক্লাস আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল করিমের এই ক্লাস আপনাদেরকে উপহার দিচ্ছি। নতুন যে ভাই বোনেরা আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন সকলেই। এবং প্রতিদিন রাত 8টায় আমরা ধারাবাহিক লাইভ প্রোগ্রাম করছি। যে সমস্ত ভাই বোনেরা কোরআন এখনও পড়তে পারেন না, একেবারে শুরুর থেকে নিয়ে কোরআন সবার জন্য, কোরআনের শিক্ষা সবার জন্য শুরু হোক কায়দা থেকে, এই শিরোনামের মাধ্যমে আমরা ধারাবাহিক কোরআনুল করিমের ক্লাস লাইভ প্রোগ্রাম করছি রাত 8টা 30 মিনিট থেকে। আমাদের লাইভে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। আমরা সূরা আল মুতাফফিফিন, সূরা মুতাফফিফিনের 25 আয়াত পর্যন্ত পড়েছি, 26 আয়াত থেকে এখন শুরু করবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খিতামুহু মিস্ক। আবারও পড়ছি, খিতামুহু মিস্ক। খজের খি, তা খারা জবর তা, খিতা, খারা জবর খারাজের উল্টা বেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। খারা জবর আছে এখানে, তা এক আলিফ টেনে পড়তে হবে। খিতা, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, খিতামুহু, খিতামুহু মিস্ক, মিম সিনজের মিস, কাফ যেহেতু এখানে অক্ফ করেছি, থেমেছি, এজন্য কাফটাও সাকিন করে পড়তে হবে। উচ্চারণটা হবে মিস্ক, পড়েন আমার সাথে, মিস্ক। তাহলে সম্পূর্ণ আয়াতটা কিভাবে, সম্পূর্ণ অংশ কিভাবে হবে? খিতামুহু মিস্ক। এরপরের অংশ দেখেন, ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। আবার পড়ছি, ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। ওয়াও জবর ওয়া, ফা ইয়াজের ফি, ওয়াফি, জেরের পরে জজমওয়ালা ইয়া হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে। জেরের পরে যদি জজমওয়ালা ইয়া হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। ওয়াফি, জাল খারা জবর জা, লামজের লি, কাপ জবর কাপ। ওই যে খারা জবর খারাজের উল্টা বেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে জাল খারা জবর জা, ওয়াফি জা, লামজের লি কাফ জবর কা, ওয়াফি যালিকা, পরেন আমার সাথে, ওয়াফি যালিকা ফালিয়াতানা, ফালাম জবর ফাল, ফালাম জবর ফাল, ইয়া জবর ইয়া, তা জবর তা, ফাল ইয়াতা, নুন আলিফ জবর না, ফাল ইয়াতানা। জবরের পরে যদি খালি আলিফ হয় এক আলিফ টেনে পড়তে হয়, এখানে নুন আলিফ জবর না, এক আলিফ টেনে পড়তে হবে। ফালিয়াতানা, ফালিয়াতানা, ফাসিল, ফা জবর ফা, সিন লামজের সিল, ফাসিল মুতানা, মিম পেশ মু, তা জবর তা, মুতা, নুন আলিফ জবর না, ওই যেখানেও জবরের পরে খালি আলিফ এসেছে। ফাসিল মুতানা, ফাসিল মুতানা, ফিসুন, ফাজের ফি, সিন ওয়াও পেশ সু, নুন জবর না, ফিসুন আসিল, যেহেতু এখানে অক্ফ হয়েছে, থেমেছি অক্ফের জায়গা, এই জন্য নুনটা সাকিন হয়ে যাবে। এবং মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। মদের হরফ হলো আলিফ, ওয়াও, ইয়া, এখানে ওয়াও এসেছে, তাহলে মদের হরফের পরের হরফে অক্ফ হওয়ার কারণে তিন আলিফ টেনে পড়তে হবে এবং নুনটা সাকিন হয়ে যাবে। তাহলে ফিসুন, পড়েন আমার সাথে, ফিসুন। সম্পূর্ণ আয়াত কিভাবে হবে? ওয়াফি যালিকা, আবার পড়ছি আমার সাথে পড়েন, ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এরপরের অংশ, এরপরের আয়াত দেখেন, ওয়ামিজাজুহু মিন তাসনিম, ওয়ামিজাজুহু মিন তাসনিম, ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়া মি, জা আলিফ জবর জা, জবরের পরে খালি আলিফ এসেছে, এখানে জা আলিফ জবর জা টান হবে এক আলিফ। ওয়া মি জা, ওয়া মি জা, জিম পেশ জু, হা উল্টা পেশ হু, ওই যে একটু আগে বললাম খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়, এখানে হা উল্টা পেশ হু। ওয়া মি জা জু হু, ওয়া মি জা জু হু, মিয়া, মিম নুন জের মিন, তা জবর তা, মিয়া তা, এখানে নুন সাকিন বা তানবিনের পরে যদি তা আসে অর্থাৎ ইকফার হরফ আসে তাহলে নাকের ভেতর লুকিয়ে গুণনা করে পড়তে হয়। তাটা যেহেতু ইকফার হরফ, ইকফার হরফ 15টি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, মনে রাখবেন আপনারা। তাহলে নুন সাকিন বা তানবিনের পরে, নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার 15টি হরফের যে কোনো একটি হরফ যদি আসে নাকের ভিতর লুকিয়ে গুণনা করে পড়তে হয়। উচ্চারণটা হবে মিয়া মিয়া তাসিন জবর তাস, নুন ইয়াজের নি, তাসনি, মিম দুইজের মিন, তাসনি মিন ছিল। ওই যে এখানে অক্ফ হওয়ার কারণে মিমটা সাকিন হবে, আর মদের হরফের পরের হরফে অক্ফ যেহেতু হয়েছে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে উচ্চারণটা হবে তাসনিম, তাসনিম। সম্পূর্ণ আয়াত ওয়ামিজাজুহু মিন তাসনিম। পড়েন আমার সাথে, ওয়ামিজাজুহু মিন তাসনিম। পরের আয়াত আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। আবার পড়ছি, আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। আইন ইয়া জবর আই, নুন ইয়া, নুন ইয়া দুই জবর নাই, আই নাই। পড়েন আই নাই, ইয়াসিন জবর ইয়াস, র জবর র, আই নাই ইয়াস র, বা পেশ বু, আইনাই ইয়াশরাবু, আইনাই ইয়াশরাবু, বিহাল বাজের বিহাল আম জবর হাল, বিহাল মুকাররাবুন, মিম পেশ মু, কফ র জবর কর, মুকর র জবর র, বা ওয়া পেশ বু, নুন জবর না, মুকাররাবুনা। তাহলে এখানে আইনাই ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। আবার বলছি আইনাই ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। এরপরের আয়াত দেখেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আবার বলছি, আমার সাথে সাথে পড়েন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। হামজা নুন জের ইন, নুন গিয়ে লামকে ধরছে, লামকে ধরেছে, নুন লাম জবর নাল, ইন নাল। এখানে হরকতের বামে নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়, আর এটাকে বলা হয় ওয়াজিব গুন্না। তাহলে এখানে হামজা নুন জের ইন, নুন জবর নুন লাম জবর নাল, নুনের উপর যেহেতু তাসদিদ হয়েছে এক আলিফ গুন্না করে পড়তে হবে। উচ্চারণটা হবে ইন্নাল্লাযীনা, জালিয়াজের জি নুন জবর না, জেরের পরে জজমলা ইয়া হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে।
ইন্নাল্লাযীনা আজরামু, হামজা জিম জবর আজ, হামজা জিম জবর আজ, র জবর র, আজ র, মিম ওয়াও পেশমু, পেশের পরে জজম ওয়ালা ওয়াও হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে। মূলত জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমওয়ালা ইয়া, পেশের পরে জজমওয়ালা ওয়াও হওয়ার যদি হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়, আর এটার নাম হলো মধ্যে তাবাই। তাহলে হামজা জিম জবর আজ, র জবর র, আজ র, মিম ওয়াও পেশ মু, আজ রমু, আজ রমু। কানু, কাফ আলিফ জবর কা, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে কাফ টান হবে, কা নুন ওয়াও পেশ নু, পেশের পরে এখানে জজমালা ওয়াও হয়েছে। কানু মিনাল্লাযীনা, মিম জবর মিমজের মি, নুন গিয়ে এই লামকে ধরছে, লামের উপর তাসদিদ, নুন লাম জবর নাল, মিনাল লাম জবর লা, মিনাল্লা, জাল ইয়াজের জি, নুন জবর না। এখানে জেরের পরে জজমওয়ালা ইয়া হয়েছে, এই জন্য এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আর উচ্চারণটা হবে কানু মিনাল্লাযীনা, কানু মিনাল্লাযীনা আমানু, হামজা খারা জবর আ, খারা জবর হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে। আ মিম জবর মা, নুন ও পেশ নু, আমানু পড়েন আমানু। ইয়াদহাকুন, ইয়া দত জবর ইয়াদ, হা জবর হা, ইয়াদ হা কাফ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়াদহাকুন ছিল অক্ফ হওয়ার কারণে এখানে নুনটা সাকিন হবে, যেহেতু মদের হরফের পরের হরফ অক্ফ হয়েছে, এই জন্য এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, এই তিনটি মদের হরফ, মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তিন আলিফ টেনে পড়তে হয়, আর তখন উচ্চারণটা, এখানে উচ্চারণটা হবে ইয়াদহাকুন। সম্পূর্ণ আয়াত হবে ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আবার পড়ছি, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আলহামদুলিল্লাহ, আমরা 29 নম্বর আয়াত পর্যন্ত সূরা মুতাফফিফিনের, সূরা আল মুতাফফিফিনের 29 নম্বর আয়াত পর্যন্ত আমাদের আজকের ক্লাসে শেষ করলাম। ধারাবাহিকভাবে প্রতিনিয়তই আমাদের ক্লাসে অংশগ্রহণ করবেন।
ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদের কোরআনুল কারীম যাদের পড়া শুদ্ধ নয় এ সমস্ত ভাই এবং বোনেরা, তাদের পড়া শুদ্ধ হয়ে যাবে। প্রত্যেকটি ক্লাসে অংশগ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করুন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি যে যারা কোরআনুল কারীম এখনও পড়তে পারেন না, একেবারেই পড়তে পারেন না, তাদের জন্য সুখবর হলো রাত 8:30 থেকে ধারাবাহিক লাইভ প্রোগ্রাম আমরা করে থাকি। আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চোখ রাখুন কোরআন শিক্ষার পর্দায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।